নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আবার আপনাদের সামনে একটি নতুন ধরনের রেসিপি নিয়ে। তো আজকের এই রেসিপিটি হলো সরপুঁটির রসা। আপনারা তো বিভিন্ন রকমভাবে এই সরপুঁটি মাছ রান্না করে খেয়েছেন। আমার এই রেসিপিটি আপনারা কিন্তু একবার অবশ্যই বাড়িতে করে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন বন্ধুরা। এই রেসিপিটি করতে এখানে আমি 4 পিস সরপুঁটি মাছ নিয়ে নিয়েছি। মাছগুলি আমি প্রথমে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। মাছের গায়ে আমি কিছুটা লেবু রস, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর 1 চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে 10-12 মিনিট রেখে দেব। নতুন নতুন রেসিপি দেখলে আমরা সবাই কিন্তু একবার হলেও সেটা বাড়িতে করে দেখি। এই রেসিপিটি আমি মাঝে মাঝেই কিন্তু বাড়িতে করে থাকি, কারণ আমার বাড়ির অনেকেই এই রেসিপিটি খুবই পছন্দ করেন। প্যান গরম হয়ে এসেছে, এখানে আমি মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম। তেল খুব ভালো করে গরম হয়ে আসলেই কিন্তু মাছগুলি ছেড়ে দেব, না হলে কিন্তু মাছ লেগে যাওয়ার সম্ভাবনা আছে। এই রেসিপিটি করার জন্য মাছগুলি কিন্তু প্রচণ্ড লাল করে ভাজবেন না, খুব হালকা দুপিঠ লাল লাল হয়ে গেলেই তুলে নিতে হবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি পেতে গেলে কিন্তু বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন, তাহলে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে কিন্তু নিয়ে আসতে পারব। ওই তেলে আমি একটি তেজপাতা ফোড়নে দিয়ে দিয়েছি। গোটা সাইজের একটি পেঁয়াজকে আমি এখানে কুচিয়ে দিয়েছি। পেঁয়াজ একটু হালকা হয়ে আসলে ছোট সাইজের একটি টমেটো টুকরো করে আমি এখানে দিয়ে দিয়েছি। টমেটো আর পেঁয়াজ খুব ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। এখানে আমি হাফ চামচ আদা বাটা, 1 চামচ লঙ্কা বাটা আর পেঁয়াজ আর ধনে পাতার পেস্ট আমি আগেই তৈরি করে রেখেছিলাম, সেই পেস্টটুকু এখানে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে আমি মশলা খুব ভালো করে সব কিছুর সাথে একসাথে কষিয়ে নেব।
মোটামুটি এখানে মশলা প্রায় কষে এসেছে। এবার আমি 2 চামচ ফেটানো টক দই এর মধ্যে দিয়ে দেব। টক দই দিয়ে আমি আরও 2-3 মিনিট নেড়ে চেড়ে নেব। মশলাটাকে এখানে সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে, টমেটোগুলি যেন পেঁয়াজের সাথে ভালো করে মিশে যায়। দেখুন আমার মশলা প্রায় কষে এসেছে। তো এখানে আমি এবার জল অ্যাড করব। তো জল আমি এখানে বেশি দেব না, কারণ এটা যেহেতু মাছের ঝোল হবে না, এটা একটু রসা টাইপের হবে, তাই জলের পরিমাণটা আপনারা সবাই বুঝে দেবেন। 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে খুলে নেওয়ার পর এখানে দেখুন ঝোল প্রায় ফুটে এসেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। একই রকম মাছ দিয়ে কিন্তু বিভিন্ন রকমের রেসিপি তৈরি করা যায়, আর টেস্টও কিন্তু এক একটা রেসিপির এক এক রকম। যারা খেতে খুব ভালোবাসেন নিশ্চয়ই প্রতিদিন আপনারাও নতুন নতুন বাড়িতে রান্না করে থাকেন। 4টে চেরা কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম, আর কিছুটা কস্তুরি মেথি দিয়ে আমার আজকের রেসিপিটি কেমন হলো আপনারা।